বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি ক্লাসিক ক্লজেট থেকে লাইভে। চলে আসলাম সাদাবাহার নিয়ে, একদম ব্র্যান্ড নিউ সাদাবাহার নিয়ে আসলাম, সাদাবাহারের মাহাপাড়া, সাদাবাহারের মাহাপাড়া নিয়ে আসলাম, সাদাবাহার মাহাপাড়া, সাদাবাহার মাহাপাড়া নিয়ে চলে আসলাম। সো যে যেখান থেকে দেখছেন দ্রুত দ্রুত করে জয়েন করে ফেলেন, আমাকে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা, প্রপারলি আপনারা দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। আমরা কিন্তু এই লাইভে সাদাবাহার দেখবো, সাদাবাহারের একদম ব্র্যান্ড নিউ ঈদের ভলিউম সাদাবাহারের মাহাপাড়া দেখাবো, মাহাপাড়া। ওকে, সো যে যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। কয়টা, খুব বেশি ড্রেস না, 6টা। মাহাপাড়া দুইটা ভলিউম আসছে, আজকে একটা ভলিউম দেখিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, সানজিদ আফরোজ আপু পাবেন আপু, আর ম্যামও পাবেন। এখন তো আপু আমাদের তো আরো 1.5 ঘন্টা আগে অফিস ক্লোজ হয়ে গেছে, এখন প্রায় 11টা বাজে, 9টায় আপু অফিস ক্লোজ হয়ে গেছে, ঠিক আছে? সিলভি আপু হ্যালো আপু, আসসালামু আলাইকুম। সো সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন যে যেখান থেকে দেখবেন। আমি কিন্তু আপনাদের পছন্দের ব্র্যান্ড দেখাবো সাদাবাহার, তাও আবার নতুন সাদাবাহার, নিউ সাদাবাহার। সাদাবাহার অনেকগুলো ভলিউম আসছে আপু, সাদাবাহার মাহাপাড়া দুইটা ভলিউম আসছে, সাদাবাহার কটন আসছে, সাদাবাহার শিফন আসছে, সাদাবাহারের 5টা মনে হয় ভলিউম আসছে, সাদাবাহারের 5টা নিউ ভলিউম আসছে। সো একদিন একটা একটা করে দেখাই দিব। সো আজকে একটা ছোট্ট ভলিউম দেখাই দিচ্ছি, সুন্দর ড্রেস সাদাবাহার। যে যেখান থেকে দেখছেন লাইভটা ক্লিয়ার আছে কিনা জানাবেন, অল ওকে আছে কিনা জানাবেন, প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা জানাবেন। সালফা আপু active, okay, thank you, thank you so much. আর কারা কারা অ্যাক্টিভ আছেন একটু হাই হ্যালো করে দেন। আর যারা যারা অ্যাক্টিভ আছেন লাইভে, যারা যারা অ্যাক্টিভ আছেন এই মুহূর্তে লাইভে, যারা সাদাবাহার, সাদাবাহার লাভার্স কারা কারা আছেন? গারারা আসছে আপু, গারারার একটা ভলিউম আসছে সাদাবাহারের।
আপু ওই গারারা সারারার ব্যাপারগুলো হয় কি, এগুলো ওরকম র্যান্ডম যে একদম উইকে উইকে ভলিউম নামবে তা না। এগুলো দেখা যায় আপু এই বছরই তাও 2-3টা ভলিউম পেলাম, বাট প্রতি বছর দেখা যায় গারারা সারারা এগুলো একটা ভলিউমই আসে। পাকিস্তানি ক্ষেত্রে একটা ভলিউমই দেখা যায় আসে, আর এবারই সাদাবাহার হচ্ছে কয়েকটা ভলিউম বের করছে। আচ্ছা, সো হচ্ছে যে যেখান থেকে দেখছেন দ্রুত দ্রুত করে জয়েন করে ফেলবেন, আমাকে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা। আমি দেখাবো আপনাদের পছন্দের ব্র্যান্ড সাদাবাহারের মাহাপাড়া। সাদাবাহারের মাহাপাড়া দারুণ এক্সক্লুসিভ, দারুণ এক্সক্লুসিভ, দারুণ এক্সক্লুসিভ বলতে পারেন মোস্ট ওয়েটেড ভলিউম, যেটার জন্য হচ্ছে সাদাবাহারের অর্গেনজা ছাড়া ঈদ হয়, সাদাবাহারের অর্গেনজা ছাড়া ঈদ হয়। অনেকের ঈদ তো আটকায় আছে, ঈদের মেইন ড্রেস এখানেই আছে। ওকে, সো হচ্ছে যেই যেখান থেকে দেখতে পাচ্ছেন দ্রুত করে জয়েন করে ফেলবেন আপু। লাইভটা ক্লিয়ার আছে কিনা জানাবেন, অবশ্যই হ্যালো হাই করবেন, অবশ্যই হ্যালো হাই করবেন অবশ্যই। আমরা আগের লাইভটা খুব বাজেট ফ্রেন্ডলি একটা লাইভে পাকিস্তানি কালেকশন করেছি, অ্যান্ড এটা আমরা একদম ব্র্যান্ডের নতুন কালেকশন দেখাবো সাদাবাহারের, সাদাবাহারের, সাদাবাহারের। সঞ্জিদা আফরোজ আপু, আপু মেসেজের আমি ট্রাস্ট মি আপু, আমি তো এই 1 ঘন্টা মেসেজ বক্সে ছিলাম, সেকেন্ডে মিনিমাম হলো আপু প্রতি সেকেন্ডে মিনিমাম 4-5টা করে মেসেজ ঢুকতেছে সেকেন্ডে। একটা মেসেজ আপু রিপ্লাই করতে অ্যাটলিস্ট হলো 30 সেকেন্ড 30 সেকেন্ড খরচ হয়, কিন্তু পার সেকেন্ডে যদি 4টা 5টা মেসেজ ঢুকে বুঝতে পারেন যে কতগুলো মেসেজ রিপ্লাই করতে হয়। It's not যে সব হচ্ছে অর্ডারের মেসেজ, অনেক কোয়েরিজ থাকতেছে, অনেক কিছু থাকতেছে, প্রচুর মেসেজ ঢুকতেছে আপু। আসলে এগুলো ক্লিয়ার করতে একবার ভাবছিলাম যে লাইভটা করবো কিনা, মানে কজ আগের লাইভের 10% মেসেজও আমি দেখতে পারি নাই। সো তারপর মনে হলো যেহেতু বলে ফেলছি সাদাবাহারটা দেখাবো, অনেকে ওয়েট করবে সাদাবাহারটার জন্য, আর না দেখালে আবার কালকে আটকায় যাবো, কালকেও আরো অনেকগুলো ভলিউম দেখাইতে হবে। সো যেটার জন্য আসলে না সময়টা সময় না করলে হবে না, তাই ভাবলাম যে না ঠিক আছে একটা ভলিউম অ্যাটলিস্ট করে দিই। সাদাবাহারের মাহাপাড়া দেখবো। ফার্স্টে আমি পরে আছি ল্যাভেন্ডার, অ্যান্ড এত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস সাদাবাহার মাহাপাড়ার মধ্যে কালেকশন। এগুলো 3 পিসে পাবেন, এগুলো 3 পিসে পাবেন, এগুলো 3 পিসে পাবেন, এগুলা 3 পিসে পাবেন আপু। রিপ্লাই পাবেন আপু, গ্র্যাজুয়ালি রিপ্লাই হবে আপু। তাড়াহুড়া করতে যে রিপ্লাই আমি আরো দেখতেছি উল্টা ম্যাসাকার হয়ে যাচ্ছে, মানে আপনারাও বারবার কোয়েরিজ করতে থাকলে একই মেসেজে ডিফারেন্ট ডিফারেন্ট রিপ্লাই পাচ্ছেন। অনেককে দেখেছি মেসেজ করেছেন, অর্ডার কনফার্ম হয়ে গেছে, ম্যামও পেয়ে গেছেন, তারপর আবার পিকচার দিচ্ছেন সেম ড্রেসের, অথচ আপনার ম্যামও হয়ে চলেও গেছে ড্রেস, কিন্তু আপনি আবার দিচ্ছেন এই দুইটা, এইটা, এই দুইটা লেখা, এই দুইটা। এখন হয়তো মডারেটর যে দেখছে সে তো জানে না যে এই দুইটা আপনি অর্ডার করে কনফার্ম করে পাঠাই দিছে, আপনি লিখছেন এই দুইটা। অনেককেই আমি দেখতেছি যে পিকচার দিচ্ছেন লাস্টে, আবার ওরা বলতেছে এটা নাই, সোল্ড আউট, অথচ আগে কিন্তু আপনার কনফার্মেশন হয়ে ম্যামও পেয়ে গেছেন। সো বারবার আপু ইয়ে করার দরকার নাই, শুধু সাইজ মেনশন করে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে চুপচাপ বসে থাকেন আপু। আর যারা বিকাশ করবেন একমাত্র তারাই হচ্ছে ফোন করবেন, বিকাশ যারা করছেন তারা ফোন করে কনফার্মেশন নেবেন আপু। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত 12 ঘন্টার মধ্যে আপনারা কল করবেন। কল করে বিকাশ যারা করছেন কনফার্মেশনটা দিয়ে দিবেন, কজ আপু অনেক মেসেজের মধ্যে আপনাদের বিকাশের মেসেজটা যদি হারায় যায় তাহলে সমস্যা, কজ বিকাশ করছেন আমি এখনো মেসেজটা দেখি নাই, সো আমি তো বুঝতেছি না যে আপনি বিকাশ করছেন কিনা। আমার মনে হচ্ছে আল্লাহ 24 ঘন্টা হয়ে গেছে, হয়তো উনি বিকাশ করে না, যেহেতু উনি ফোন দেয়নি। সো হচ্ছে আপনারা যারা বিকাশ করছেন কাইন্ডলি ফোন করে কনফার্মেশনটা ইমিডিয়েট নিয়ে নেবেন, ঠিক আছে? আচ্ছা, সো হচ্ছে এই হচ্ছে আমার সাদাবাহারের মাহাপাড়া নিউ ভলিউম। সাইজ আপনারা জানেন অ্যাজ ইউজুয়াল সাইজে আছে সাদাবাহার। অ্যান্ড লংটা হচ্ছে আপু আমি দেখতে পাচ্ছি লংটা হচ্ছে 45-এ আছে, লংটা আছে 45-এ। আমার পরাটা সাদাবাহারের Mahapara organza luxury Eid collection, size 38 থেকে 46। সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস সাদাবাহার পাচ্ছেন। সাদাবাহারের একদমই কতটা নতুন সেইটা যাচাই করার জন্য এই যে দেখেন স্টিকার বারকোড আছে, এটা স্ক্যান করলে এই ভলিউমটা জাস্ট কয়দিন আগে রিলিজ হয়েছে পাকিস্তানে, আপনি কিন্তু জেনে যাবেন এটার প্রাইস কত, সেটাও জেনে যাবেন। প্রাইস নিয়ে আমি জানি আমাদের পেজে কেউ ডাউট করবে না, because আমরা সবসময় আপনাদেরকে বেস্ট রিজনেবল প্রাইসটাই দিয়ে থাকি। ওকে, সো সাদাবাহারের মাহাপাড়া সাইজ হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ, 38 থেকে 46, লংটা আছে আপু 44 45-এ, 44 45-এর মধ্যে হবে সাদাবাহার। এবারে আমি এখনো যে প্রাইস দিব মিনিমাম হলে 500 টাকা কম প্রাইসে পাবেন, মিনিমাম হলেও 500 টাকা হচ্ছে কম প্রাইসে কিন্তু পাবেন সাদাবাহারের মাহাপাড়া। সাদাবাহার মাহাপাড়া, সাদাবাহার মাহাপাড়া দেখেন কি সুন্দর সাদাবাহারের অর্গেনজা আপু, আর কিছু বলার নাই। এর সাদাবাহারের নিউ ঈদ ভলিউম, ব্যাকেও কাজ হবে, ব্যাক সাইডে ছোট ছোট করে পুরোটা ড্রেসে কিন্তু ব্যাক সাইডেও আপু কাজ আছে, ভিতরে ইনার থাকে সুন্দর করে জানেন। সাদাবাহারের মাহাপাড়া কি গর্জিয়াস কাজ দেখেন, পুরা পিটানো ভরাট কাজ, ভরাট কাজ। সাইজ হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত, লেন্থ আছে আপু 44 45। সাদাবাহারের অর্গেনজা মহাপাড়ার ঈদ ভলিউম, ঈদ ভলিউম। এটা হচ্ছে আপনার পার্ল ওয়ার্কের দুপাট্টা, দুপাট্টা ফুল হচ্ছে পার্ল দিয়ে ওয়ার্ক করা, এই যে পার্ল দিয়ে পুরোটা পার্ল ওয়ার্কের মধ্যে আছে। আচ্ছা, সো যার কাছে যেটা ভালো লাগছে, যার কাছে যেটা ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে সাইজটা মেনশন করে আপু প্রপার অর্ডার করেন। আমি তো আপু লাস্ট 1 ঘন্টা আমিও মেসেজ চেক করলাম, আমি তো দেখলাম অনেকেই জাস্ট ড্রেসের পিকচার দিয়ে কনফার্ম লিখে রাখছেন। অনেকে আমি যে করে মেসেজ করছি তার মধ্যে মিনিমাম 50টা মেসেজ আমি এরকম পাইছি যে হচ্ছে শুধু পিকচার দেয়া কনফার্ম করেন, অ্যাড্রেস দেয়া, সাইজ নাই। সাইজ না থাকলে আপনি যে এখন সাইজ দেন নাই, আমি আপনার সাইজ কিভাবে বলবো বলেন আপু যে আপনি কি সাইজ অর্ডার করছেন? এখন আমি যে আপনাকে জিজ্ঞেস করবো আপু সাইজ দেন, আপনি কি সাইজ চাচ্ছেন, আপনি যখন এই মেসেজটা দেখে আমাকে রিপ্লাই দিবেন, আমি তো আপু এখন আর রাতে ওই মেসেজে নাই, আমার রাতে সকালে চেক হবে, ততক্ষণে আপনার ওই সাইজটাও চলে গেছে। সো সাইজ একবারে হচ্ছে দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে রাখেন। কি হচ্ছে এটা পিকচার, এই যে Sadabahar মহাপাড়ার ঈদের ভলিউম, সাদাবাহার মহাপাড়ার ঈদের ভলিউম বেট করে বলতে পারবো আপু, যে প্রাইস আমি দিব এই প্রাইস থেকে মিনিমাম একদম কম করে হলো 500-700 টাকা বেশি প্রাইসে আপনাকে পারচেস করতে হবে। সো সাদাবাহারের মাহাপাড়া সাইজ 38 থেকে 46 পর্যন্ত, লেন্থ হচ্ছে 44, 45 পাচ্ছেন। একদম ব্র্যান্ড নিউ ঈদের জন্য, ঈদের মেইন ড্রেস সাদাবাহার যদি করতে চান, সাদাবাহারের অর্গেনজাটাই যদি বিগত 4 বছর যাবৎ সাদাবাহারের অর্গেনজা ঈদের সময় আসে, অ্যান্ড এটা ম্যাক্সিমাম মানুষের ঈদের মেইন ড্রেস হয়ে থাকে। সাদাবাহার শিফন আসতেছে তো গত বছর থেকে, এর আগে তো শিফন আসে নাই। সো সাদাবাহারের মাহাপাড়ার ফার্স্ট ড্রেস প্রাইস যাবে মাত্র 5800 টাকা, 5800 টাকা অনলি প্রাইস। কি প্রাইস দিছি দেখেন, মাত্র 5800 টাকা দিছি 3 পিস সাদাবাহারের, 5800 টাকা। সাইজ দিয়ে দ্রুত দ্রুত অর্ডার প্লেস করে ফেলেন। 5800 টাকায় সাদাবাহারের লিউক্সের মাহাপাড়ার নিউ ঈদ ভলিউম 5800 টাকা, সাইজ 38 থেকে 46 পর্যন্ত। পরে চলে যায় হচ্ছে আরেকটা কালার, এই যে এটাও কিন্তু আপু একটা ল্যাভেন্ডার কালার, আমার পরাটাও একটা ল্যাভেন্ডার কালার, এটা একটু নুড ল্যাভেন্ডার, এটা একটু নুড, হ্যাঁ দেখতেই পাচ্ছেন এটা একটা নুডিশ টাইপের কালার। সো এটা একটা নিউড ল্যাভেন্ডার, সো সুন্দর। সাইজ হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত, small, medium, large, small 38, medium 42, large 46, length আছে আপু 45, 45। নুড ল্যাভেন্ডারের মধ্যে সাদাবাহারের মাহাপাড়া দেখাচ্ছি আপু। সাদিয়া আফরোজ মোটসি আপু কখন কল দিয়েছেন আপু বলেন, কখন কল দিয়েছেন আপু, কল কখন দিয়েছেন বিকাশ করে? সকাল 9টা থেকে রাত্র 9টা হচ্ছে আমাদের ক্লোজিং টাইম, বাট ক্লোজিং টাইমে বুঝিনি আপু, ক্লোজিং টাইমে অ্যাটলিস্ট আধা ঘন্টা আগে আরও আদার্স অনেক কাজ থাকে। সো সকাল 9টা থেকে রাত 8টার মধ্যে কল দিবেন, ওকে? সকাল 9টা থেকে রাত 8টার মধ্যে কল দিবেন, কল অবশ্যই রিসিভ করবে। আর এখন তো আপু সারাক্ষণই কল আসতেছে, একবার হয়তো ট্রাই করে নাও পেতে পারেন ইমিডিয়েট, সাথে সাথে আরেকবার কল দিবেন, ঠিক আছে? মাত্র দিলে আপু কিভাবে পাবেন বলেন? এখন বাজে রাতে 11টা, এখন কোন মানুষটা কল রিসিভ করার জন্য বসে আছে বলেন অফিসে, যাকে দিয়ে আমি যে আপনার কলটা রিসিভ করবে? মাত্র কল দিলে কে পিক করবে বলেন? রাত 11টা কোনো অফিস খোলা আছে আপু? আর আমাদের তো আপু নাইট শিফট নাই, আমাদের হচ্ছে আপু সকাল একদম অফিসিয়াল স্ট্যান্ডার্ড যেটা সকাল 9টা থেকে রাত 9টা, হ্যাঁ এর মধ্যে কল করতে হবে আপু। সো দেখেন সকালে কল দেন, ঠিক আছে? সো যার বারবার নক করেন না, মেসেজ তো পিছনে চলে যাবে, চুপ করে বসে থাকেন, কল দিবেন। বিকাশ যারা করেন তারা শুধু কল দিবেন, বিকাশ যারা করছেন তারা কল দিয়ে কনফার্মেশনটা নিয়ে নেবেন। সো যার কাছে যেটা ভালো লাগছে, সাদাবাহারের মাহাপাড়া দেখাচ্ছি, ঈদের একটা এক্সক্লুসিভ সাদাবাহার, ঈদের এক্সক্লুসিভ সাদাবাহার। সাদাবাহার অর্গেনজা ছাড়া আসলে ঈদ হয় না, বিগত 4-5 বছরে সাদাবাহারের অর্গেনজার ড্রেস লাগবেই। মানুষ কিন্তু বিন সাইদের অর্গেনজার থেকে সাদাবাহারের অর্গেনজা টাকা বেশি পছন্দ করে অ্যান্ড বেশি তাড়াতাড়ি শেষ হয়ে যায় সাদাবাহারের অর্গেনজা। সাদাবাহারের অর্গেনজা আসেও কম।
আসেও কম। সো হচ্ছে যার কাছে যেটা ভালো লাগছে, লাক্সারি ভলিউম, সাইজ 38 থেকে 46 পর্যন্ত পাচ্ছেন, লেন্থ 45-এ পাচ্ছেন, প্যান্টটা সিল্কের পাচ্ছেন, অ্যান্ড প্রাইস যাচ্ছে মাত্র 5800 টাকা। আপনি যদি অরিজিনাল পাকিস্তানি নতুন যেটা ওরা 2025-এ ঈদের জন্য দিয়েছে সেটা নিতে চান, তাহলে হচ্ছে অর্ডারটা প্লেস করে দিতে হবে তাড়াতাড়ি করে। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে মাত্র 5800 টাকা, 5800 টাকা, 5800 টাকা, 5800 টাকা, 5800 টাকা। তাওয়াক্কেল মনে হয় আপু আগের লাইভে তাওয়াক্কেল মনে হয় ইয়ে সোল্ড আউট আগের লাইভে তাওয়াক্কেলের, কজ আমি যখনই মেসেজ ইয়ে করতে বসলাম, মানে লাইভটা শেষ করলাম, আমি মনে হয় দুইটা কনফার্মেশন দিতে পারছি ব্ল্যাকের, তার আগেই নাকি ব্ল্যাক সোল্ড আউট। সো এইটা দেখেন, একদিনে সব নাইস ড্রেস দেখাইতে হবে না বলেন। সো এটা ব্ল্যাকের মধ্যে আছে, একদম জেড ব্ল্যাকের। অ্যান্ড সাদাবাহারের এই ডিজাইনটা আমরা কে না চিনি, তাই না? সাদাবাহারকে অর্গেনজা বলতে এরকম একটা এই ডিজাইনটা আসবে না, এটা হইতেই পারে না। সাদাবাহারের ব্ল্যাক ওয়ান, একদম জেড ব্ল্যাক সাদাবাহার অর্গেনজা মাহাপাড়া দেখাচ্ছি, মাহাপাড়া দেখাচ্ছি, মাহাপাড়া দেখাচ্ছি। সাইজ হচ্ছে 38 থেকে 46। আপু এটার লেন্থটা ভালো আছে, এটার লেন্থটা আপনি 46 7 পেয়ে যাবেন, 7-এর কাছাকাছি পেয়ে যাবেন। যদি লং যে পড়তে চান 46 7 পড়তে পেয়ে যাবেন, বাট চাইলে আপনি লং কমাতে পারবেন। এই যে নিচের পার্টটা দেখতে পাচ্ছেন, এটা টোটালি আলাদা জয়েন করে লাগানো, আপনি চাইলে এটা উপরে উঠে লংটা কমাতে পারবেন যদি কারো মনে হয়। বাট এটা সাদাবাহারের লং প্যাটার্নে আছে, এটা লংটা আপনার আছে 47। খুবই সুন্দর সাদাবাহার মাহাপাড়া, সাইজ হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত, এটা লেন্থ আছে 47। অ্যান্ড নুরসের আজকে নুরস আপু মারাত্মক ছিল, ওরে সুন্দর, ওরে সুন্দর ছিল সাদাবাহার নুরসগুলা। আমি এই যে একটু আগেও হচ্ছে পেজে দেখতেছিলাম, পিকচারগুলো পোস্ট করছি না, মানে আমার পুরা 2025-এ আর নুরস না দেখাইলেও চলবে, এইটার স্মৃতি ধারণ করে চলে যাব। মানে এত সুন্দর করছে নুরস, এত সুন্দর করছে, কজ এর থেকে যদি খারাপটা আসে তখন এইটার সৌন্দর্য, মানে তখন আর হচ্ছে নুরস, মানে নুরস সম্পর্কে যে একটা কনসেপ্ট আমার চলে আসছে এখন, যে এত সুন্দর করছে এইবার এই দুইটা সাদাবাহার আর লজ্জা। সো এই দুইটা যারা নিয়েছেন মানে একদম দিল খুশ হয়ে যাবে, মন খুশ, একদম আত্মা সহ খুশি হয়ে যাবে, এত সুন্দর ছিল। সো আমারটা ল্যাভেন্ডার কালার, সো আমারটা ল্যাভেন্ডার কালার। আমি জানি না আপু নুরসের স্টক আমি এখনো বলতে পারি না, কজ আজকে ব্যাক টু ব্যাক অনেকগুলো লাইভ করতেছে, আমি স্টক মানে জিজ্ঞেস করার মতো সময় সুযোগও পাইনি যে কেমন কি অবস্থা হয়েছে, কজ আজকে অল্প অল্প টাইমের ব্যবধানে কয়েকটা লাইভ করছি তো এই জন্য। সো এখনো অনেক মেসেজ বাকি, অনেক অনেক মেসেজ বাকি আমি জানি। সো দেখেন যার কাছে যেটা ভালো লাগছে সাইজ দিয়ে অর্ডার করে ফেলেন। প্রাইস যাচ্ছে মাত্র 5800 টাকা, সাদাবাহার লাক্সারি অর্গেনজা।
5800 টাকা। সাদাবাহার অর্গেনজা 5800 টাকা, 5800 টাকা। সিলভি আপু নোটস তো হ্যাঁ আপনার আমি দেখেছি আপনার নোটস গেছে আজকে, অলরেডি ডেলিভারিতে চলেও গেছে। আপনি মনে হয় পিচটা নিছেন না, পিচ কালারটা নিছেন, সুন্দর কালার নিছেন। সো যার কাছে যেটা ভালো লাগছে সাইজ মেনশন করে অর্ডার প্লেস করে দেন। সাদাবাহারের মাহাপাড়া দেখাচ্ছি, ঈদের ভলিউম, এটা লংটা 47-এ আছে, অর্গেনজার মধ্যে প্রাইস যাচ্ছে মাত্র 5800 টাকা, প্রাইস মাত্র 5800 টাকা। সাদাবাহার মাহাপাড়া, সাদাবাহার মাহাপাড়া, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর। লং কামিজ পরতে যাচ্ছেন, লং কামিজও সাদাবাহার দিচ্ছে এবার, শর্ট চাইলে শর্ট কামিজও দিচ্ছে। যে 42 লেন্থের পরতে যাচ্ছেন, 42 লেন্থেরও কিন্তু অনেক ড্রেস সাদাবাহারে পাচ্ছেন। সো এবার কিন্তু অনেক অপশনস আপু, এইবারের মতন অপশনস আর এইবারের মতো লাক্সারি আমি আসলে আমার বিজনেস লাইফে খুব কমই পাইছি। সো যার কাছে যেটা ভালো লাগছে, যার কাছে যেটা ভালো লাগছে অর্ডারটা প্লেস করে দিতে হবে। এইবার আমরা দেখবো মেরুনটা, মেরুন রেড সাদাবাহার, ওরই সুন্দর, ওর মানে সুন্দর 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 সুন্দর। এইজেড আছে, কোন এইজেড আপু? এইজেড এর কি চাচ্ছেন? এইজেড এর কি চাচ্ছেন আপু বলেন? সো এইটা হচ্ছে আমাদের মেরুনটা, সাদাবাহারের বেসটা আপনার জন্য রেখে দিলাম। আমার বা আপনি রাখে লাভ হয়নি, আমি পাইনি বেসটা আপু, বেস সোল্ড আউট, বেস আমি পাইনি, বেসটা হচ্ছে আমি পাইনি, কারণ আপনি ছেড়ে দিছেন, আরেকজন নিয়ে নিছে, আরেকজন নিয়ে নিছে। বেসটা আমার কপালে জুটে নাই, দুইটা বেজের একটাও জুটে নাই। নুরসে দুইটা বেজ ছিল না, পরের সাদাবাতেও কিন্তু একটা সুন্দর বেজ ছিল, ওটাও জুটে নাই, এর আগেরটাও জুটে নাই, বেজ পাইনি। সো আগের লাইভে তাওয়াক্কেল সোল্ড আউট আপু, আগের লাইভে তাওয়াক্কেল সোল্ড আউট। সো আমরা দেখছি সাদাবাহারের মাহাপাড়া, সাদাবাহার মাহাপাড়া দেখছি। এটা দেখেন কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। লংটা 47 আছে, এগুলো পরলে কি এমনি আর সাজগুজ করা লাগবে না, হ্যাঁ। সো যার কাছে যেটা ভালো লাগছে অর্ডারটা ডান করে ফেলেন, যার কাছে যেটা ভালো লাগছে আপু অর্ডারটা ডান করে ফেলেন। সাইজ 38 থেকে 46, প্রাইস মাত্র 5800 টাকা। আপু অফিসে এসে নেওয়া যাবে, অ্যাড্রেস কিভাবে পাবো? অফিসে এসে নিতে পারবেন আপু। আমরা আসলে আমাদের এখন এত রাশ যাচ্ছে আপু, ইনবক্স আমার তো আপু অফিস মানে আমার তো শোরুম না যে আমি হচ্ছে আপু আলাদা পার্সন নাই যে মানে একটা ডিসপ্লে করবে বা আপনাকে ড্রেস দেখাবে, যেটা শোরুমে হয় না, দুই চারজন সেলস বয় গার্ল থাকে। আপু আমার পেজে ওরা তো সবাই অফিসের কাজ করে, মডারেটর, যে একজন কাস্টমার আসলে যে তাকে আমি ড্রেস দেখাবো ওরকম হচ্ছে আপু দেখা যায় যে আলাদা করে আমার লোক নাই। সো দেখা যায় মডারেটরটা দেখাইতে হয়। সো দেখা যায় একজন আসলে তো আপু এত কালেকশন যে মানে আধা ঘন্টা এক ঘন্টা সময় চলে যায়, ওই এক ঘন্টায় আপু ওই মানুষটা যদি মেসেজে চেক করে তাহলে সে মিনিমাম হলেও হচ্ছে আপু কয়েকশো মেসেজ রিপ্লাই করতে পারে। সো দেখা যায় যেটার জন্য আমি অফিসে বলতে পারি না যে কাউকে আসতে, যে মানে আসলে আমার অফিসে আসলে লিটারালি মানুষ পাগল হয়ে যায়, এত ড্রেস দেখে একসাথে, মানে কোনটা নিবে না কোনটা নিবে, এইটা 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 এইটা, মানে পুরাটা হযবরল অবস্থা হয়ে যায়। এইগুলা ইয়ে করতেই দেখা যায় হচ্ছে আরো ঝামেলা পড়ে যাইতে হয়। সো আপনার যদি স্পেসিফিক কোনো সিলেকশন থাকে সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট নিয়ে আসেন, সেক্ষেত্রে সুবিধা হবে যে সেই ড্রেসটা আপনি দেখে নিয়ে যাইতে পারলেন, এইটা বলতে পারবো আপু। কিন্তু এসে যে ওইভাবে করে নেওয়ার মতন আপু মানে সুযোগ সুবিধাটা হচ্ছে নাই, কজ হচ্ছে বললামই তো কেন। সো যার কাছে যেটা ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে দেন আপু। প্রাইস যাচ্ছে মাত্র ৫,৮০০ টাকা, প্রাইস যাচ্ছে ৫,৮০০ টাকা, ৫,৮০০ টাকা। সাদাবাহার মাহাপাড়া, সাদাবাহারের মাহাপাড়া, Sadabahar Mahapara ছাড়া কি ঈদ হবে বলেন? ৫,৮০০। ওকে, পরে চলে যাই নেক্সটটাতে, নেক্সটটাতে চলে যাই। এটা কিন্তু একটু বেজ বেজ টাইপের, হ্যাঁ একটু গ্রিনি বেজ, দেখেন একটু গ্রিনি বেজ বলে না যে, যেটাকে আমরা একটু বলি যে চিংড়ি চিংড়ি কালার, ওই টাইপের কালার এটা, একটু গ্রিনি বেজ কালার, হ্যাঁ green beige colour, green beige কালারের মধ্যে মানে গ্রিনের একটা শেড কিন্তু এটার মধ্যে আসে। সো এটা হচ্ছে অনেকটা চিংড়ি চিংড়ি বা গ্রিনি বেজ বলে যে, সো এটা, সো দেখেন যার কাছে যেটা ভালো লাগবে স্ক্রিনশট সাইজ মেনশন করে অর্ডার ডান করে দিবেন। প্রাইস দিয়েছি মাত্র ৫,৮০০, এই প্রাইস এই ড্রেস কেউ দিবে না, 6-এর উপরে চলে যাবে 100%, ৬,২০০, ৬,৫০০ এই প্রাইসই থাকবে। ওকে, সো যার কাছে যেটা ভালো লাগছে স্ক্রিনশট সাইজ মেনশন করে দ্রুত দ্রুত করে অর্ডারটা প্লেস করে দিতে হবে। সাদাবাহারের মহাপাড়া দেখাচ্ছি, এক্সক্লুসিভ সাদাবাহার, সুপার এক্সক্লুসিভ, হ্যাঁ সুপার সুপার ডুপার টুপার কুপার সব টাইপের এক্সক্লুসিভ একটা সাদাবাহারের কালেকশন। পার্ল ওয়ার্কের দুপাট্টা পাচ্ছি সাথে। সো প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে মাত্র ৫,৮০০ টাকা, ৫,৮০০ টাকা, ৫,৮০০ টাকা। আপু 48 আনতে পারলে কি 9-এ ছাড়তাম বলেন? 48-এর কত ডিমান্ড এখন জানেন? 48 আমি এরকম একটা ডিমান্ডের সাইজ মিস করতাম। সাদাবাহার তো 48 করছে না আপু, 46ই ওরা কম করে, 44 পর্যন্ত যে আটকায় যায়। সো এবার তো 46 আসছে। সো যার কাছে যেটা ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। সাদাবাহার মাহাপাড়া, সাদাবাহারের মাহাপাড়া অর্গেনজার front and back both side, both side আপু কাজ হেভি গর্জিয়াস করছে, মানে ঈদের মেইন ড্রেস তো মেইন ড্রেসের মধ্যে করে রাখছে। যারা অর্গেনজা ভালোবাসেন, নেকটা দেখেন কি সুন্দর কাজ দেখেন, তো প্রাইস যাচ্ছে 5800 টাকা। Sadabahar Mahapara, সাইজ পাচ্ছেন 48 থেকে 46 পর্যন্ত, লেন্থ পেয়ে যাচ্ছেন এটাতে আপনি 45। ল্যাভেন্ডার দুইটা, একটা নুড ল্যাভেন্ডার আর এই যে আমার পরাটা একটা ল্যাভেন্ডার, আমার বর্ডার একটা ল্যাভেন্ডার। ল্যাভেন্ডারের দুইটা আছে, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নিবেন। ভালো লাগার তো শেষ নাই, সবই তো ভালো লাগে, তাই না? তাই নাকি বলেন? এইটা আছে পিচ, এইটা আছে পিচ কালার। Sadabahar মাহাপাড়ার ঈদের ভলিউম দেখাচ্ছি। এইটা আছে পিচ কালারের মধ্যে, একদম সুন্দর একটা পিচ। এটাও কিন্তু একটু নুড নুড পিচ, এটাও কিন্তু একদম প্রপার পিঙ্ক পিচ না, একটু নুডিশ টাইপের একটা পিচ। সো নাইস একটা কালার। এগুলো কিন্তু স্কিনকে ব্রাইটেন আপ করবে, খুবই সুন্দর। এইটা দেখেন, এটার ফুল বডিতে কাজ আছে, ফুল বডিতে কাজ আছে। যার কাছে যেটা ভালো লাগবে আপু, তাওয়াক্কাল ব্ল্যাকটা না আর হবে না আপু, যেগুলো চলে যাচ্ছে আর রিস্টকে এখন আর আপু রিস্টকের সুযোগ নাই রে আপু। রিস্টক হয় কোনো হবে শুধু গিফট আইটেমের ড্রেসগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে আপু রিস্টক হবে। আর কিন্তু এই যেগুলো হচ্ছে আপু এই যে ব্র্যান্ডের যেগুলো হচ্ছে ওগুলো আপু আর লাক্সারি, এগুলো কিন্তু আর রিস্টক হবে না আপু। আজকে এই দেখতে দেখতে কালকে এক রোজা চলে আসছে, ফার্স্ট রোজা। তো 10 রোজা পর্যন্তই হচ্ছে আপনি এই টাইপের এক্সক্লুসিভ পাবেন। এরপর আপু সব, এরপরে হচ্ছে যেগুলো আসবে পছন্দ হবে না, কারণ আমাদের বিগত এক্সপিরিয়েন্স আছে তো। 10 রোজার পর যেগুলো আসে, এই মানে 10 রোজা পর্যন্তই ভাবলাম যে একদম প্রিমিয়াম প্রিমিয়াম পর্যন্ত। আমার তো 90% অলরেডি চলে গেছে, আর যে 10% আসে এই আপকামিং 10 ডেজের মধ্যে চলে যাবে। তারপর যে 11-12 রোজা থেকে 20 রোজা পর্যন্ত আপু যেগুলো আসবে ওগুলো ওই যে 5টা আসলে একটা পছন্দ হবে ওই রকম টাইপের কালেকশন আসবে। তো 10 রোজা পর্যন্তই আমরা ধরে রাখি যে আমরা সবচাইতে মানে একদম প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশনগুলো আপনাদেরকে দিতে পারবো। 10 রোজার পর দেখবেন যে এই ভলিউমের দুইটার সাথে ওই ভলিউমের একটা, ওই ভলিউমের দুইটার সাথে আরেক ভলিউমের একটা, এরকম মিক্স টিক্স করে করে কিছু কালেকশন আসবে এইরকম। আর তারপর তো আপু ঈদের পর তো 1-2 মাস আর কোনো কিছুই নতুন পাবেন না, সবই যাবে হচ্ছে ঈদের পর। তো পাকিস্তান একটা ব্রেক, অনেক লম্বা একটা ব্রেক নেয় ওরা, কিন্তু অনেক লম্বা একটা ব্রেক নেয় ওদের, প্রায় 1-1.5 মাস কিছু আসেই না। তো যার কাছে যেটা ভালো লাগছে অর্ডারটা ডান করে ফেলেন। এটা আছে সুন্দর একটা পিচ বা একটু দই দই পিচ বলবো। সাইজ হচ্ছে 38 থেকে 46, 38 থেকে 46, লেন্থ যাচ্ছে 40, কত লেন্থ যাচ্ছে 47। আপু কারণ লাইফ টাইম অর্ডার করেন। নুসরাত জাহান নাইমা আপু, এই কথা আপনি বললে কেমনে হবে বলেন? বলেন তো লাস্ট একটা মাসে কতগুলো ড্রেস নিছেন বলেন, আপনি বলেন। কম করে হলেও 30টা ড্রেস নিয়েছেন লাস্ট এক মাসে, নিয়েছেন কিনা বলেন। সো আপনি যদি বলেন যে ড্রেস পাই না, এটা কি মানায় বলেন? যে মানুষ এক মাসে 30টা ড্রেস পারচেস করছে, সে যদি একটা দুইটা না পায় বলে যে ড্রেস পাই না, এটা কি ফেয়ার?
এটা ফেয়ার? আপনি লাস্ট ফেব্রুয়ারি, হ্যাঁ ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারিতে মিলায় তো আপনি মিনিমাম হলো 30টা, আমার মানে একদম মিনিমাম বলছি, ম্যাক্স আপু আরও অনেক বেশি হবে, 30টা মতো ড্রেস আপনি পারচেস করছেন। সেই মানুষ যদি বলে যে আমি ড্রেস পাই না, শুধু একটা দুইটা লাইফ থেকে না পেলে, এটা কি মানানসই হয়? তো যার কাছে যেটা ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। আমরা দেখছি সাদাবাহারের মাহাপাড়া অর্গেনজা ঈদের 2025-এর সাদাবাহার, 25-এর ঈদের সাদাবাহার। আচ্ছা রাইসা আপু, thank you so much আপু। আপু ভাইয়া অনেক লাকি, তোমাকে অলওয়েজ নিউ লুকে দেখে, আমাকে কোনোদিনও নিউ লুকে দেখে না আপু, কারণ ও যখনই আমাকে দেখে দেখে আমি ওই টি শার্ট আর ওই ট্রাউজারই পরা আছে, কজ এই লাইভের থেকে লাইভ শেষ হবে আমি মানে ক্যামেরা থেকে যাই সাথে সাথে ড্রেস খুলে ওই আরামের ট্রাউজার আর প্যান্ট পরে বসে থাকবো। সো সে আমাকে নিউ লুকে দেখ, আপনারা যেভাবে আমাকে দেখেন, যত লুকে দেখেন, আমার নিজের হাজব্যান্ড আমার এত লুকে কোনোদিন দেখে নাই। ও সবসময় দেখছে একটা T shirt trouser, T shirt trouser, ছেঁড়া পাতা নড়া এগুলো পরাই দেখে। হ্যাঁ, সো আপনারা আমাকে যত সুন্দর ওয়েতে দেখেন, দিনে তিনবার চারবার করে এত ডিফারেন্ট ডিফারেন্ট লুকে, এত ওই অবস্থায় আপু আমার হাজব্যান্ড আমাকে দেখে নাই। ওকে, সো আপনারাই দেখেন, অ্যান্ড আপনাদের জন্যই আমি হচ্ছি এত সুন্দর করে সেজে গুজে ডিফারেন্ট ডিফারেন্ট লুক নিয়ে আসি। সো যার কাছে যেটা ভালো লাগছে অর্ডারটা প্লেস করে ফেলেন, ঠিক আছে? অর্ডারটা প্লেস করে ফেলেন, অর্ডারটা প্লেস করে ফেলেন। সাইজ পেয়ে যাচ্ছেন 28 থেকে 46 পর্যন্ত। অর্গেনজা সাদাবাহারের মহাপাড়া, সাদাবাহারের মহাপাড়া, সুন্দর সুন্দর কালেকশন। সাদাবাহার একদম লোভ লাগে, এগুলো মেয়েদের লোভের ড্রেস। হ্যাঁ, এগুলো হচ্ছে আপু লোভের ড্রেস, সাদাবাহারের মহাপাড়া অর্গেনজা লাক্সারি লোভের ড্রেস। নুসরাত জাহান নাইমা আপু, আপনি আমার হোয়াটসঅ্যাপে ড্রেস অর্ডার করেন আপু, আপনার কোনটা লাগবে আমাকে জানান, আমি আপনাকে ব্যবস্থা করে দিব, ঠিক আছে? আমি আপনাকে যতটা সম্ভব ব্যবস্থা করে দিব। আর একটা হচ্ছে আমার পরাটা ল্যাভেন্ডার আপু সাদাবাহারের। সো সাদাবাহারের মহাপাড়ার যে ভলিউমটা দেখাইলাম, লাস্ট হচ্ছে আমারটা, যার কাছে যেটা ভালো লাগবে। সাইজ এটারও লং হচ্ছে আপু 47 and 67 আছে। এত সুন্দর, এত সুন্দর আপু, এত সুন্দর। প্রতিটার পিকচার আমি দিয়ে দিব, ওকে? সো যার কাছে যেটা ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে অর্ডারটা ডান করবেন। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে 5800 টাকা অনলি, 5800 টাকা অনলি, 5800 টাকা সাদাবাহার মাহাপাড়া অর্গেনজার। ওকে, সো শেষ করে দিচ্ছি এখনকার লাইভ। আপু সাদাবাহারের অনেক ভলিউম আসছে, কালকেও আমি সাদাবাহার দেখাবো, কালকেও অ্যাটলিস্ট দুইটা সাদাবাহারের লাইভ পাবেন, পরশু দিনও সাদাবাহারের লাইভ পাবেন। সো অসুবিধা নাই, 10 রোজা পর্যন্ত বিন সাইজ সাদাবাহারের যতগুলো ভলিউম আসে 10 রোজার মধ্যে চলে আসবে, দেখাই দিব। ওকে, আচ্ছা ঠিক আছে। নাইমা আপু আপনার কোনটা লাগবে আপনি হচ্ছে আমাকে যদি মেসেঞ্জারে আপনি ইয়েতে না পান, রিপ্লাই না পান, লেট করে, আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপে দিয়ে দিন, আমি হচ্ছে পার্সোনালি আপনার জন্য দেখবো। হ্যাঁ, আমি অবশ্যই হচ্ছে চেষ্টা করবো আপনাকে সেই ড্রেসগুলো নিতে। ওকে, সো হচ্ছে আমি তাহলে এখন শেষ করছি। সাদাবাহার মহাপাড়া থেকে যার যেটা ভালো লেগেছে নিয়ে নেন। গাড়াটা আমি আর আজকে দেখালাম না, কজ হচ্ছে আপু গাড়াটা আমার এখানে আসে নাই, মানে আসে নাই বলতে মানে আমার অফিসে ওদেরকে সাদাবাহারের হচ্ছে আমি গাড়া দিতে বলছিলাম নতুন বলে, ওরা আর বুঝে নাই, ওরা তো চেক করে নাই ভিতরে গাড়াটা নাকি, ওরা দিয়ে দিচ্ছে সাদাবাহার মহাপাড়া। তো আমি এই জন্য মহাপাড়াটাই দেখাই দিলাম, গাড়াটা ইনশাল্লাহ কালকে দেখাই দিব, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ওকে আপু, আসসালামু আলাইকুম সবাই, রমাদান মোবারক হোক, সবার প্রথম রোজা অনেক অনেক ভালো যাক, দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।